মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিটির সেন্সর সনদ পাওয়া নিয়ে কিছুদিন আগে চরম আপত্তি তোলেন প্রযোজক ও পরিচালক এম ডি ইকবাল। তিনি গণমাধ্যমকে বলেন, আমার কাছে মনে হয়েছে সাকিবের এই ছবি করাটা উচিত হয়নি। তার কাছে জাতি কি শিখল? ফেসবুকে রিলস দেখলাম, একটা মেয়ে মদের বোতল হাতে নিয়ে বলছে এই জিল্লু মাল দে, সমাজ তো ধ্বংস হয়ে গেল। ছবিটি লস করবে উল্লেখ করে তিনি আরো বলেন, আমাদের বর্তমানে হল আছে খুবই কম, কিছু কিছু হল আছে ঢাকায় যেখানে সিনেমা সব সময় ভালো চলে। পাশাপাশি ঢাকার বাইরে অনেক হল নামমাত্র টাকায় সিনেমাটি নিয়েছে। সেই হিসাবে ছবির যে বাজেট শুনলাম, টানা কয়েক মাস ছবিটি হাউসফুল গেলে হয়তো টাকা উঠে আসবে। তিনি আরো বলেন, একটি ছবি মুক্তি দিলে সেটি ঘিরে কি কি হয় সবই আমার জানা। অনেক হল হাউসফুল থাকলেও হল মালিকরা বলে দর্শক ছিল না। এতে করে অনেক সময় প্রযোজক ক্ষতির মুখে পড়ে। আমি চাই না নতুন কোনো প্রযোজক ক্ষতির সম্মুখীন হয়ে চলচ্চিত্র থেকে মুখ ফিরিয়ে নিক। এদিকে সম্প্রতি বরবাদ ছবির প্রযোজক সুমির গুরুতর অভিযোগ বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনের মালিকদের বিরুদ্ধে। বিভিন্ন হল মালিকরা তাকে সঠিক হিসাব দিচ্ছে না উল্লেখ করে সুমি বলেন, আমার লোকজন কিছু হলে ভিজিট করতে গিয়েছিল, কিন্তু তাদের সেখান থেকে বের হয়ে দেওয়া হয়। গাজীপুরের উল্কা সিনেমা হলে আমার লোক কাউন্ট করেছে, যেখানে ছিল সাড়ে ছয়শোর উপরে দর্শক, যেখানে তারা বলছে পাঁচশো আটাত্তর জন দর্শক ছিল। আর এরপর আমার কাছে রিপোর্ট আসলো চারশো পঞ্চাশ জন দর্শকের। তাহলে বাকি দুই আড়াইশো দর্শক কোথায় গেল? এমন আরো হলেও একই ঘটনা ঘটছে। আসলে আমি নতুন প্রযোজক বলেই কি তারা আমার সঙ্গে এমনটি করছে? বরবাদ ছবির প্রযোজকের এমন হতাশার কথা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, তখন ফের বিষয়টি নিয়ে কথা বলেছেন প্রযোজক ইকবাল। তিনি বলেন, আমি বরবাদ ছবির প্রযোজকের ভিডিও দেখেছি, আমি সব দিক থেকে ভেবে এই কথাগুলোই আমি কিছুদিন আগে বলেছিলাম, কিন্তু অনেকেই আমাকে ভুল বুঝেছে। হ্যাঁ, ছবিতে কিছু বিষয় ছিল একটু কম থাকলেও হতো, সেসব বাদ দিলে ভালো সিনেমা হয়েছে বরবাদ। আমি আবারও বলছি, কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি নিজেও একজন প্রযোজক, আমি চাই না নতুন কোনো প্রযোজক এসে আবার হারিয়ে যাক, আর সেই ভাবনা থেকেই আমার কথাগুলো বলা।